ইতিমধ্যে হয়তো আপনারা সোশ্যাল মিডিয়া কিংবা মেইনস্ট্রিম মিডিয়ার কল্যাণে জানতে পেরেছেন উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা। তো এর পিছনে অনেকেই বলছেন যে ভারতের উজান থেকে পানি নেমে এসেছে, সেখানে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আমরা একটু পত্রিকা মারফত জানার চেষ্টা করি। দৈনিক ইনকিলাব ত্রিশে সেপ্টেম্বর পত্রিকা মারফতে যা লেখা হয়েছে, ভারত থেকে ছাড়া হচ্ছে লাখ লাখ কিউসেক পানি। ভারী বর্ষণ আর ভারত থেকে নেমে আসা পানি তিস্তার তিস্তায় বেড়েই চলেছে। এর মধ্যে পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করে আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় নদীতে পানির স্রোত বেড়ে গেছে। ইতিমধ্যে তিস্তার চরসহ নদীবেষ্টিত বিভিন্ন এলাকার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে পড়েছে। ফলে এসব এলাকার রবিশস্যের ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। পানির স্রোত বেড়ে যাওয়ায় বিভিন্ন স্থানে ভাঙ্গন শুরু হয়েছে। কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলায় তিস্তা নদীর পানি সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় অসময়ে উত্তরের পাঁচ জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এরকম পরিস্থিতি আর কতদিন চলবে? কুমিল্লা বন্যা হবে একবার, ফেনীতে হবে একবার, নোয়াখালীতে হবে, আবার কুড়িগ্রামে হবে, রংপুরে হবে, গাইবান্ধাতে হবে। এভাবেই কি চলবে? আপাতত তাই মনে হচ্ছে, কারণ তার স্থায়ী সমাধান করার জন্য যে প্রকল্প, পরিকল্পনা, চিন্তা, বাস্তবায়ন, সেটা অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে। তো আপাতত যেহেতু উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে এবং ইতিমধ্যেই অনেক বাড়িঘর ডুবে গেছে, রেললাইন ডুবে গেছে। আমি মেনস্ট্রিম মিডিয়ার খবরে দেখলাম তারা রান্নার চুলা বসানোর জায়গা নেই যে রান্না করে খাবে, শুকনো খাবারের সংকটও দেখা দিয়েছে। আমি অত্যন্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনের দৃষ্টি আকর্ষণ করছি। অন্যান্য যারা আছে মানবতার জন্য কাজ করেন, অনেক সংগঠন আছেন, ব্যক্তি পর্যায়ে আছেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। যার যার জায়গা থেকে উত্তরবঙ্গের এই পাঁচ জেলার যেখানে বন্যার আশঙ্কা দিয়েছে, দেখা দিয়েছে কিংবা ইতিমধ্যেই বন্যা আক্রান্ত হয়েছে হাজার হাজার মানুষ, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আর এই বন্যা কবলিত এলাকাগুলো আমার মনে হয় আরো বছরের পর বছর এইভাবেই যখনই উজানে ভারী বৃষ্টিপাত হবে তখন তাদের পানি বেড়ে যাবে, তারা বাঁচার জন্য পানি ছেড়ে দিবে, কিংবা পানির গতিপথ উঁচু থেকে নিচের দিকে ধাবিত হবে। সরল প্রক্রিয়া, এটা বাধা দিতে গেলে বিশদ পরিকল্পনা, মানে একটা বিরাট বড় পরিকল্পনা ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া এবং দুই দেশের মধ্যে বড় চুক্তি ছাড়া আমার মনে হয় আপাত দৃষ্টিতে কোনো সমাধান দেখা যাচ্ছে না।
এখন মানুষগুলো কষ্ট করবে। যখনই মনে করেন ভারী বৃষ্টিপাত, আপনি হয়তো বৃষ্টির আনন্দ নিতে পারেন কাব্যিক ভাষায়, কিন্তু বৃষ্টি হলে উজানে ভারী বৃষ্টিপাত যদি টানা চলতে থাকে তিন চার দিন, তার মানেই বাংলাদেশের কোনো একটা এলাকা প্লাবিত হবে। এটাই হচ্ছে আপাতত ঘটনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।